শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা দেবনাথ। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করেছি আজকের ভিডিওটি। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তার সাথে আমার নিজের কিছু ব্যক্তিগত কথা, আমার নিজের জীবনের কিছু গল্প, সুখ দুঃখের গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ছোট্ট পরিবারের সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে লেগে পড়লাম কাজে। আগে ঘরের কাজগুলো করে নিয়েছি আর এখন বাইরের কাজগুলো একটা একটা করে করব। তো দেখো, সকালে আমি ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে এখন থালা বাসনগুলো মাজবো। কিন্তু আজকে প্রায় 3-4 দিন টাইম কলে জল আসছে না। যেহেতু আমার টাইম কলের উপরেই ভরসা, যেহেতু আমি এখন যেখানটায় আছি এই বাড়িটাতে না কোনো কল অথবা বাথরুম দুটো থেকে একটাও নেই, তো কোনো রকমে থাকছি। তো এই জন্য টাইম কলটা থাকলে না আমার খুব সুবিধা হয়, মানে জামা কাপড় ধোয়া, স্নান করা, বাসন ধোয়া, রান্নাবান্না করা আমার খুব সুবিধা হয়। আর জলটা যদি একদিন না আসে আমার একটু কষ্ট হয়ে যায়, মানে ওই যে টানাটানি করে জলটা এনে আমাকে সব কিছু করতে হয়। তো তোমরা তো জানো আমাদের এই যে ঘরের কাজে জলটাই হচ্ছে মেন, রান্নাবান্না করা, সবজি ধোয়া, মাছ ধোয়া, থালা বাসন ধোয়া, তো জলটাই হচ্ছে মেন। আর আমার না একটু প্রবলেম আছে ছোটোবেলা থেকে, সেটা হচ্ছে আমি যদি একটু দৌড়াদৌড়ি করে কাজ করি বা একটু হাঁটাচলা করি বেশিরভাগ আমি হাঁপিয়ে যাই, নিঃশ্বাসটা আটকে যায় আর কি। তো মানে অনেকটা হাঁপানির মতো আমার প্রবলেমটা। তো যাই হোক, তো সেজন্য আমি একটু পরপর কাজ করি আবার দাঁড়িয়ে থাকি, একটু পরে কাজ করে আবার দাঁড়িয়ে থাকি, তাতে আমার মানে একটু কষ্টটা একটু কম হয়, নাহলে আমি নিঃশ্বাস নিতে পারি না যদি একভাবে কাজ করতে থাকি। তো ওই জন্যে জলটা থাকলে আমার জন্য একটু সুবিধা হয়, আর জলটা না থাকলে টানাটানি করে কাজ করতে হয়, তো কষ্টটাও বেড়ে যায়, বুকে ব্যথাটা বেড়ে যায়। তো যাই হোক, থালা বাসনগুলো ধুয়ে মেজে ঘরে নিয়ে রেখে দিয়ে আসলাম। আর এবার উঠানটাও পরিষ্কার করে নেব। এখানে একটা কথা বলি, যেখানে পরের বাড়িতে এক দুদিনের জন্য আমরা যখন যাই অতটা কিন্তু কমফোর্টেবল মনে করি না। আর কারণ আমরা বেশিরভাগ মানুষ, সবাই কিন্তু না, বেশিরভাগ মানুষ যখন আমরা কারো বাড়িতে বেড়াতে যাই বা এক দুদিনের জন্য অথবা কিছুক্ষণের জন্য যখন আমরা কারো বাড়িতে যাই, আমরা কিন্তু অন্যের বাড়িতে নিজেকে কমফোর্টেবল মনে করি না, না অতটাও না, ঠিক আছে। তো সেখানে আমি আমার ভাগ্য দোষে হোক অথবা যে কারণেই হোক, কিছুটা প্রবলেম না থাকলে মানুষ কিন্তু এরকম পজিশনে আসে না। তো পরের জায়গাতে থাকি, পরের বাড়িতে থাকি, তো খুবই অসুবিধা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পরের জায়গাতে থাকাটা কতটা কষ্ট। তো আছি, আশা করি খুব বেশি দিন থাকতে হবে না। তো নিজের জায়গা আছে, কিন্তু কোনো একটা সমস্যার কারণে আমি এখন জায়গাতে যেতে পারছি না। কোনো যে আমার একটা সমস্যা, যেটা তোমাদের সাথে আজকে না আমি শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করব। তো সেজন্য আমার নিজের জায়গাতে যাওয়া হচ্ছে না। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে আসলো। সকালবেলা আজকে ভেবেছিলাম ডাল করব, উচ্ছে আলু ভাজা করব, কিন্তু উচ্ছে আলুটাও আমি কেটে নিয়েছি, ডালটাও ভেজাতে দিয়েছি। এদিকে আমার কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো এরকম এগুলো কিছুই ছিল না। তো সেজন্য আমি গেছিলাম বাজারে, আর মনা গেছিলো পড়তে। মনা যদি বাড়িতে থাকতো মনাকে পাঠাতাম। তো আমি গেছি বাজারে। এবার বাজারে গিয়ে, মাছের বাজারে গিয়ে দেখি আমার ফেভারিট মাছ উঠেছে। বেশ কয়েকদিন খাওয়া হয়নি, অনেক কদিন হচ্ছে, প্রায় 4-5 মাস হয়ে গেছে খাওয়া হয়নি, মানে সবসময় ওঠে না, মাঝে মধ্যে। সেটা হচ্ছে লোটে মাছ। হ্যাঁ, লোটে মাছটা অনেকে হয়তো খায় না, কিন্তু আমার বেশ ভালো লাগে, আমার খুব পছন্দের একটা মাছ। তো আর আমি মাছ খাবো, আবার মনার জন্য কি নিয়ে যাব? তো মনার জন্য নিয়ে এসেছি আমি একটা তেলাপিয়া মাছ। তো তোমরা তো দেখেছো তেলাপিয়া মাছটা একটু বড় ছিল। তো মাছটা আমি দুটো ছোট ছোট আলু দিয়ে আর একটা টমেটো দিয়ে মাছটা পাতলা করে ঝোল করে দিয়েছি। তো আর আমার জন্য আমি লোটে মাছটা দেখো ভাজা করে নিয়েছি। ভাজা করে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তার মধ্যে টমেটো দিয়েছি দুটো, টমেটোটাও একটু ভেজে নিয়েছি। তারপরে গুঁড়া মশলা সব দিয়ে দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। বেশ মশলাগুলো কষিয়ে ঝোলটা দিয়ে মাছটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পরে দেখো আমার ঝোলটা একদম টেনে গেছে। আমি গ্যাসের আঁচটাও কমিয়ে দিয়েছি, কারণ আমার ধনে পাতাটা কাটা ছিল না, সেই জন্য আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি ধনে পাতাটা কুচি করে উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। আর দেখো আমার লোটে মাছের ঝোলটা কি সুন্দর দেখতে হয়েছে বলো। তোমরা যারা লোটে মাছ মানে তোমাদের যাদের ফেভারিট, মুখে কি জল আসছে? কিন্তু আমার তো মানে ভয়েসটা দিতে দিতে জিভে জল চলে আসছে। তো রান্না বান্নাটা কোনো রকম করে রেখেছি, একসাথে পরে খেতে বসবো। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়াটা হবে আর কি। তো এদিকে দেখো মনা স্নান করে রেডি হয়ে গেছে। আর আমি এদিকে মানে রান্না বান্না তো করে নিয়েছি, প্রায় 10:30 বাজে এখন। হঠাৎ করে দেখে জল আসছে আজকে 3-4 দিন পর। আর যেই জলটা আসতে দেখেছি, এবার আমি জামা কাপড় যেগুলো জমিয়ে রেখেছিলাম সেগুলো ভিজাতে দিয়ে দিয়েছি। ভিজাতে দিয়ে আমি আর মনা দুটো ভাত খেয়ে নিয়েছি, মনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভাতটা খেয়ে মনা চলে গেছে স্কুলে, আর আমি জামা কাপড়গুলো ধুয়ে মাঠে শুকাতে দিয়ে দিলাম।
তো তখন যে কথাটা বলছিলাম তোমাদেরকে, মানুষের সারা জীবনটা না একরকম যায় না। যেমন দিনের শেষে রাত আসে, আবার রাতটা শেষ হয়ে যখন আবার ভোর শুরু হয়, আলো শুরু হয়, তেমন কিন্তু মানুষের জীবনেও ভালো মন্দের দিনটা আসে, কখনো ভালো কখনো খারাপ। আবার খারাপ দিনটা শেষ হয়ে কিন্তু ভালো দিনটাও আসে। তো আমার একটু না মানে প্রবলেম বলতে, আমার সব সময় ছোটোবেলা থেকে আমি একটু বেশি বেশি ভাবি, আমার স্বপ্নগুলো বেশ বড় বড়, যেটা পূরণ করা খুব কঠিন, মানে সাধ্য নেই। তারপর আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, স্বপ্ন দেখি, নিজে স্বপ্ন ভাবি, আমার নিজের স্বপ্নের মধ্যে আমার ইচ্ছাগুলোকে আমি পূরণ করি। তো বাস্তবে হয়তো আমার স্বপ্নগুলো কোনোদিনও পূরণ হবে না, তারপরেও নিজের স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে আমার খুব ভালো লাগে। তো ইচ্ছে ছিল জীবনে অনেক বড় একটা বাড়ি করব, মা বাবাকে নিয়ে থাকবো, অনেক খুশি থাকবো। আমি প্রত্যেকটা দিন জানো তো ভাবি আমার মা বাবাকে আমি এটা খাওয়াবো, এটা দেবো। ছোটোবেলায় যেরকম আমি যেটা ভালোবাসতাম আমাকে খাওয়াতো, সেরকম আমিও আমার মা বাবাকে খাওয়াবো। একটু হলেও যদি ওদের সাথে পাশে থাকতে পারি তাহলে আমার নিজের অনেকটা ভালো লাগবে। তো যাই হোক, ইচ্ছেটা ইচ্ছে থেকে গেল। আশা করছি যদি ঈশ্বরের আশীর্বাদটা যদি থাকে তাহলে একদিন ঠিক সেটা পূরণ হবে। তো যাই হোক, একদিন নিজের একটা ছোট্ট ঘর হবে, সেই ঘরে কল বাথরুম সবই হবে। তো তখনও তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এর ফাঁকে দেখো আমার সারা দিনের কাজগুলো হয়ে গেছে। আর এখানে দেখো একটা জিনিস, আমার দুপুরবেলায় যে জামা কাপড় দিয়েছি সেগুলো কিন্তু শুকিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই জিনিসটা হচ্ছে ময়দা। আমি মানে আমার না নিত্য নতুন রান্না করে খেতে ভালো লাগে, তো সেজন্য আমি নান বানাবো। নান যেটা আমার মেয়ে বাটার নান খেতে বলেছে যে মানে খাবে, আর আমারও ইচ্ছা বানাবো। তো সেজন্য আমি বাটার নানটা ইস্ট ছাড়া ভালো হয় না, তো আমি ফোনটা দেখে হোমমেড ইস্টটা বানিয়ে নিয়েছি। আর এই ইস্টটা দিয়ে বাটার নানটা কেমন হয় সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে হচ্ছে আজকে আমার কাকাদের বাড়িতে হরিসেবা, মানে ভগবদ্গীতা পাঠ হবে। তো কাকারা তো বৃন্দাবন থেকে এসেছে, তো সেটা করা হয়নি, আজকে করছে। আর এখানে দেখো ভাগবত পাঠ হচ্ছে, আর ওদিকে খিচুড়ি, আলুর দম আর পায়েস করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। জানি ভুল হতে পারে, তো প্লিজ তোমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একটু কমেন্টে জানিও, যেন আমি সেটা শুধরে নিতে পারি। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমাকে একটু সাপোর্ট করো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো সকলকে টাটা।